আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি দেখাবো আপনারা কিভাবে Veo 3 unlimited ফ্রিতে ইউজ করবেন। আপনাদের গুগল প্ল্যাটফর্ম থেকে Veo 3 দিয়ে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। কোনো প্রকার সাবস্ক্রিপশন, ক্রেডিট, ডুয়েল কারেন্সি কিংবা VPN ব্যবহার করতে হবে না। আপনি বাংলাদেশ থেকে, ভারত থেকে, যে কোনো প্রান্ত থেকে আপনি Veo 3 ফ্রিতে ইউজ করতে পারবেন এবং ফ্রিতে আপনি Veo 3 ব্যবহার করে এরকম ভিডিও তৈরি করতে পারবেন। দেখুন, এই যে দেখুন, এখানে স্পষ্ট বাংলা ভাষায় আপনি কথা বলাতে পারবেন আপনার ক্যারেক্টারকে।
হাই গাইস, আমি এখন চিটাগং আগ্রাবাদ জাম্বুরি পার্কে আছি। চারপাশে সবুজ গাছপালা আর মাছের বাজারের পরিষ্কার জলের ধারা, যা যে কারো মনকে উৎফুল্ল করে তুলবে।
আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের একদম ধার ঘেঁষে। ঢেউয়ের গর্জন, আকাশের রং।
আপনি কিভাবে ফ্রিতে Veo 3 ব্যবহার করবেন এবং আপনি কোনো প্রকার VPN, subscription কিংবা ডুয়েল কারেন্সি কার্ড লাগবে না। গুগলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি, এই যে দেখুন। তো আপনি আপনার ডিভাইস থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো প্রথমে ব্রাউজারে সার্চ করবেন ফ্লো। তো ফ্লো লেখা সার্চ করবেন, FLOW লিখে সার্চ করবেন। তো আপনার সামনে এরকম কিছু ফ্লোর সাইট ওপেন হবে। তো আপনি প্রথম যে এই ফ্লো দেখতে পাচ্ছেন এটিতে ক্লিক করবেন। এটা হচ্ছে গুগল ল্যাব, দেখতে পাচ্ছেন গুগল ল্যাব। তো আমি প্রথম যে ফ্লো চলে এসেছে আমি এখানে ক্লিক করলাম। আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে। এখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন গুগলের লোগো চলে এসেছে, এই যে ফ্লো চলে এসেছে। তো আমরা এখন এই যে ক্রিয়েট উইথ ফ্লো এখানে আমরা একটি ক্লিক করব। আমাদেরকে আরেকটি নতুন ট্যাবে নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে বলা হয়েছে সাইন ইন উইথ গুগল। আমাদেরকে এখানে একটি সাইন ইন করতে হবে, এই দেখতে পাচ্ছেন। তো আমি এখানে ক্লিক করব। আপনার যদি জিমেল দিয়ে লগ ইন করা থাকে আপনার ক্রোম ব্রাউজারে, তাহলে আপনাকে জিমেলটি দিতে হবে না। তো আমাদেরকে এখানে নিয়ে এসেছে। আপনি চাইলে এই যে চেক বক্স দেখতে পাচ্ছেন, আপনি চাইলে এখানে ক্লিক করতে পারেন অথবা নাও করতে পারেন। তো আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এরকম হবে। আপনাকে এগুলো বলতেছে যে এদের যে পলিসি আপনি পড়ে দেখবেন, ইচ্ছা হলে আপনি পড়বেন অথবা আপনি মাউস স্ক্রল করে আপনি নিচে চলে আসবেন। এই যে নিচে আসলাম, তার মানে ওরা বুঝে নিচ্ছে যে আমি এই পলিসিগুলো পড়ে ফেলছি। তো এখন আমি কন্টিনিউয়ে ক্লিক করব। এই যে আমাকে এখানে নিয়ে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, আমি নিউ প্রজেক্টে একটি ক্লিক করব।
এই যে দেখতে পাচ্ছেন আমাকে Veo 3, এই যে দেখুন এখানে লেখা আছে Veo 3 ফার্স্ট, এখানে নিয়ে এসেছে। আমরা এখানে দুইভাবে ভিডিও জেনারেট করতে পারবো। এক হচ্ছে আমরা শুধু টেক্সট টু ভিডিও, আমরা টেক্সট দেব, টেক্সট অনুযায়ী ভিডিও তৈরি করবে। দ্বিতীয়টি ফ্রেম টু ভিডিও, অর্থাৎ আমরা এখানে ছবি দিয়ে সেই ছবি থেকেও ভিডিও তৈরি করতে পারবো। তো প্রথমে আমি দেখাচ্ছি আমি টেক্সট থেকে ভিডিও তৈরি করব। তো আমি টেক্সটে ক্লিক করলাম, করার পরে আমি এখানে একটি ফর্ম দিয়ে দেব। তার আগে আমাকে এখানে ক্লিক করে আমার ভিডিওর কোয়ালিটি, অর্থাৎ এই টিকটক আকারে নাকি ইউটিউবের জন্য ইত্যাদি আপনার এই এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি 16:9 অর্থাৎ ইউটিউবের জন্য এটি আমি এখানে যা আছে তাই রাখবো। আপনি চাইলে এখানে ক্লিক করে এই যে দেখুন একসঙ্গে কয়েকটা ভিডিও তৈরি করতে পারবেন। তবে আমি সাজেস্ট করব আপনি একটি একটি করে, আমরা এখানে এক রাখবো। তো আমরা এখানে একটি প্রথমে টেক্সট টু ভিডিও এটি দেওয়ার জন্য আমি চলে আসলাম। এই যে আমার এখানে প্রম্পট তৈরি করা আছে, আপনারা চাইলে আমি আপনাদের জন্য এগুলো আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। আপনি এটি হচ্ছে ব্লগ ভিডিও তৈরি করবেন কিভাবে। এটি ব্লগ ভিডিওর জন্য আপনার যে কোনো ভিডিও তৈরি করার জন্য আপনার লাগবে লোকেশন, বিশেষ করে এই blog video, character, action, language, mood, camera angle, এগুলো আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন। তো আমি এখন এই প্রম্পটটি নিয়ে নিলাম। এই প্রম্পটটি নেওয়ার পরে আমি এইটিকে ইংলিশে কনভার্ট করব। আমি কিন্তু বাংলায় এখানে লেখা আছে, আমি লিখেছি। তো এই কিন্তু এই গুগলের যে ফ্লো আছে বাংলা সাপোর্ট করে না। তো আমরা এইটিকে ইংলিশে কনভার্ট করব। ইংলিশে কনভার্ট করার জন্য আমরা গুগলের ট্রান্সলেট ব্যবহার করব। তো আমি এখানে এটি পেস্ট করে দেব। দেওয়ার পরে এই পাশে দেখতেছেন এই কনভার্ট হয়ে ইংলিশে চলে এসেছে। তো আমি এখান থেকে এটি কপি করে নিলাম। এরপরে আমি চলে আসলাম এখানে, এখানে আমি এটি পেস্ট করে দেব। এই যে এরকম আছে যে এগুলো আমাকে ফিল আপ করে দিতে হবে, ফিল আপ করে দিচ্ছি। তো আমি এখন এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, আমি অ্যারো চিহ্নতে ক্লিক করব। এই দেখুন আমার ভিডিও তৈরি হওয়া শুরু হয়েছে, একটু সময় নেবে ভিউয়ার্স। আপনি কিন্তু এখন পর্যন্ত আমার এই ভিডিওতে একটি লাইক করেননি, প্লিজ একটি লাইক করুন। এরপরে ভিডিও শেষ পর্যন্ত দেখুন, নইলে আপনি কিছুই বুঝতে পারবেন না। মাঝখানে টেনে টেনে দেখলে আপনি কিছুই বুঝতে পারবেন না। শেষে গিয়ে যদি আমার ভিডিওটি আপনার কাছে মনে হয় যে ভালো লেগেছে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আমার অলরেডি 50% হয়ে গেছে।
ভিউয়ার্স দেখুন, ভিডিও তৈরি করে দিয়েছে। এই যে দেখুন, সাগরের পাড়ে সাগরের ঢেউ, সূর্য ডুবতে চলেছে, সানসেট যেটাকে বলা হয়। তো আমরা এখানে ভিডিওটি প্রথমে ডাউনলোড করে নেব। এখানে রেজুলেশন দেখাচ্ছে মানে ফ্রেম, তো আমি অরিজিনাল যে সাইজটি রয়েছে এটিতে ক্লিক করলাম। আমার ভিডিওটি ডাউনলোড হয়েছে। তো আমি আপনাদেরকে এখন আমার ভিডিও যে এখন জেনারেট করলাম এটি আমি আপনাদেরকে দেখাচ্ছি প্লে করে।
ফ্রেন্ডস, আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের একদম ধার ঘেঁষে। ঢেউয়ের গর্জন, আকাশের রং
দেখছেন। আমি একটি ভিডিও তৈরি করলাম। আপনি চাইলে আপনার নিজের ছবি দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন এরকম অনেক ভিডিও রয়েছে। তো এর জন্য আপনাকে প্রথমে ন্যানো ব্যানানার সাহায্যে আপনার ছবিটি জেনারেট করে নিতে হবে। এরপরে আপনাকে ছবি থেকে ভিডিও তৈরি করতে হবে। তো আমি একটি ছবি তৈরি করে রেখেছি। আমি এখন সেই, যদিও ছবিটি আমার হচ্ছে 9:16, তো আমি এই ছবিটি দিয়ে আপনাদেরকে এই ভিডিওটি আবার নতুন করে জেনারেট করে দেখাবো। তো এর জন্য আপনি ফ্রেমে ক্লিক করবেন, এই যে ফ্রেমে ক্লিক করব। তো এখন আমি এই যে এখানে একটি প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আমি প্লাসে ক্লিক দেব। তারপরে আপলোডে ক্লিক করব। এখানে কিছু আপনারা এগুলো পড়ে নেবেন এবং আমি পড়ে নিয়ে এগ্রিতে ক্লিক করব। এখন আমার পিকচারটি কোথায় আমি রেখেছি, তো আমি এখন গুগল জেমিনিতে চলে আসলাম, যদিও এটি আপনারা জানেন। তো জেমিনিতে এসে আমি ন্যানো ব্যানানাতে যাব। এই যে এখানে ক্লিক করে এই যে ক্রিয়েট ইমেজ, এখানে আমি আসলাম। এরপরে আমি এখান থেকে একটি ইমেজ নিয়ে নেব। দেখাবো এখন আপনি কিভাবে আপনার নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করবেন। আমি এই ছবিটি দিলাম, যেহেতু ছবিটি আমার 9:16 অ্যাঙ্গেলে, তো আমি এই ছবিটি দিলাম। দেওয়ার পরে আমি ওকে বললাম, তো আমি এই ছবিটা নিলাম। আমি এখন দেখাচ্ছি আপনি কিভাবে আপনার নিজস্ব ইমেজ দিয়ে এমন একটি ভিডিও তৈরি করবেন। তো আমি এই ছবিটি দিলাম, এরপরে আমার ছবি এই ছবিটি দেব। এরপরে আমি প্রম্পটটি দিয়ে দেব। এবং এখানে কি লিখেছি আপনার, ও আচ্ছা, এটা তো আবার ইংলিশ বোঝে না, আরে বাংলা, সরি এ বাংলা বোঝে না, আরে ইংলিশ প্রম্পট দিতে হবে। তো আমি এটাকে আবার কনভার্ট করে নেব ইংলিশে। আমি এখানে ইংলিশে কনভার্ট করে নিলাম, কপি করলাম, এরপরে প্রম্পটটি দিয়ে দিলাম। এখন আমি আমার ছবিটি কক্সবাজারের একটা সিনারির সাথে ম্যাচ করে ও একটি ছবি তৈরি করে দেবে। তো আমি এখন যে ছবিটি তৈরি করলাম আমি এই ছবিটি এখন আপলোড করব। আপলোড করবেন কিভাবে? এখানে ক্লিক দিই, এই যে এখানে প্লাস চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক দিয়ে দেবেন। দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছেন আপলোড ইমেজ, এখানে একটি ক্লিক দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা এই যে ডাউনলোড করে রেখেছেন যে ছবি, এই ছবিটি ইম্পোর্ট করবেন। ও আচ্ছা, এখান থেকে আপনারা ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমি এখান থেকে ছবিটি, ইমেজটি নিয়ে নিচ্ছি, আপলোড করে নিচ্ছে। তো এখন আমরা প্রম্পটটি দিয়ে দেব। প্রম্পটটি দেওয়ার জন্য যে লোকেশন কক্সবাজারে আছে এটি তুলে দেব। ক্যারেক্টারের এখানে আমরা আপলোড ইমেজ দেব। এরপরে আমরা এখান থেকে আবার এটিকে ইংলিশে কনভার্ট করব। এরপরে কপি করব। এরপরে আমরা প্রম্পটটি দিয়ে দেব। আপনারা জানেন বাংলা টকিং করাইতে চাইলে ওই জায়গাটা ইনভার্টেড কমার মধ্যে রাখতে হয়। আমার আজকের বিষয় হচ্ছে আপনি কিভাবে Veo 3 ফ্রিতে ইউজ করবেন। তো আমি আপনাদের দেখিয়েছি, আমি যখন অ্যাকাউন্ট করেছি কোনো প্রকার আমি VPN কিংবা সাবস্ক্রিপশন কিনে নেই, কিংবা আমি ডুয়েল কারেন্সিও ইউজ করি নাই। তো এখন আমি এখানে ক্লিক করব। তো ভিউয়ার্স, আপনি এখানে যে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন তা কিন্তু নয়। আপনি যখন এখানে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন আপনি এখানে 100 ক্রেডিট পেয়ে যাবেন এবং প্রতি মাসে আপনি 100 ক্রেডিট পেয়ে যাবেন। আপনি 100 ক্রেডিট দিয়ে 5টি ভিডিও জেনারেট করতে পারবেন। তো আপনার যখন একটা জিমেল দিয়ে আপনি 5টি ভিডিও জেনারেট করবেন, তখন আরেকটা জিমেল তৈরি করবেন। যেমন আমি এখানে 8-10টা জিমেল তৈরি করছি। তো এরকম আপনারা যদি mobile দিয়ে এই জিমেলগুলো তৈরি করেন তাহলে আপনার কোনো mobile নাম্বার লাগবে না। আপনি অনায়াসে 8-10টা জিমেল তৈরি করে এরকম ভিডিও জেনারেট করতে পারবেন। তো আমার ভিডিওটি অলরেডি জেনারেট হচ্ছে। ভিউয়ার্স, আমার ছবিটি যেহেতু 9:16 ছিল, এজন্য অর্ধেকটাই দেখাচ্ছে। আমি ছবি যখন প্লে করব পুরোটাই শো করবে।
বন্ধুরা, আমি এখন কক্সবাজারের পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছি। ঢেউয়ের গর্জন, আকাশের রং আর এই বিশাল সমুদ্র।
দেখুন, এভাবে আপনি আপনার নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন। আশা করি আপনার ভিডিওটি ভালো লেগেছে এবং আপনার কাজে আসবে। তো আমার ভিডিওটি যদি সত্যি আপনার কাজে লাগে, তো উপকারে আসে বা ভালো লাগে, তো প্লিজ আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেল IT Bangla CNDP আপনি নতুন হয়ে থাকেন তো আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইবশন করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।